কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রণালয়ের অধীন রেশম বোর্ডের আঞ্চলিক রেশম প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র ও কেন্দ্রীয় রেশম প্রযুক্তিগত গবেষণা প্রতিষ্ঠানের উদ্যোগে রাজ্য রেশম দপ্তরের সহায়তায় আধুনিক প্রযুক্তিতে Malda জেলার রেশম চাষি, রিলার্স এবং বয়ন শিল্পীদের প্রশিক্ষিত করার উদ্দেশ্যে রেশম কৃষি মেলা দু অনুষ্ঠিত হল। প্রদীপ জ্বালিয়ে এই অনুষ্ঠানের সূচনা করেন আঞ্চলিক রেশম প্রযুক্তিগত গবেষণা কেন্দ্র বহরমপুরের ডাইরেক্টর এম মহেশ্বরী। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের বিজ্ঞানী দেবাশিস চট্টোপাধ্যায়, রাজ্য সিল্ক বোর্ডের director Surajit Chowdhury, Malda silk producer অ্যাসোসিয়েশনের সভাপতি উজ্জ্বল শাহ সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত চাষি এবং বয়নশিল্পীরা। এই রেশম মেলার মূল উদ্দেশ্য ছিল রেশম চাষি সহ বয়নশীলদের আধুনিক শিক্ষায় প্রশিক্ষিত করে তোলা এবং তাদের সুবিধা অসুবিধাগুলি জানা, সেগুলোকে প্রতিকার করা।
সেন্টারিং করে রড তো বোঝার আগে কালকে ছেড়ে দেওয়া মনে হয় ওরা ডিসিশন নিল।
ডেপুটি ডিরেক্টর এবং অন্যান্য Malda জেলার আমার এবং যাতে আপনারা সেই সহায়তা।
কন্টিনিউ লাগিয়ে যাচ্ছে।
The reelers and weavers of and farmers, sericulture farmers of Malda district, followed by Birbhum district and Murshidabad district in West Bengal. So that's why I was interested and I wanted to see. I have given, um, then uh, I was uh, really very happy to see our uh, D O S uh, officer. Without their coordination, it is not possible to uh, gather our uh, reelers, weavers, or sericulture farmers, whoever in, in and around the Malda district. Really, I should be thankful.
Federal structure মেনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে আজকে Malda য় রেশম কৃষি মেলার আয়োজন করেছে। Malda জেলায় প্রায় লক্ষাধিক আমাদের উইভার, রিলার্স, ফার্মার্স বিভিন্নভাবে এই রেশম শিল্পের সঙ্গে যুক্ত হয়েছে। আমাদের ইতিহাস প্রসিদ্ধ Malda র সিল্ক, যা প্রায় লুপ্তপ্রায় হতে চলেছিল, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে Malda য় রেশম শিল্প আবার চাঙ্গা হতে চলেছে। কেন্দ্রীয় সরকারের রেশম বিভাগ, রিসার্চ সেন্টার আমাদের বিভিন্নভাবে সহযোগিতা করছে। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ডাইরেক্টর অফ সেরিকালচারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার যৌথভাবে ফান্ডিংয়ের মাধ্যমে আমাদের রেশম চাষিদেরকে বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে এবং আমাদের রেশম, Malda রেশম বিশ্ববিখ্যাত রেশম, যেটা ভারতবর্ষের মধ্যে অন্যতম, বিদেশে রপ্তানি করে চায়নার যে রেশম কিংবা অন্য বিদেশি রেশমের সঙ্গে আমরা কম্পিট করছি, তাদেরকে আমরা টেক্কা দিচ্ছি এবং আমাদের রেশম শিল্প আবারও ঘুরে দাঁড়াবে। আবারও আমাদের Malda জেলার যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছে তারা আবার রেশম শিল্পে আস্তে আস্তে ফিরে আসছে। আমরা মনে করি রেশম শিল্পের মাধ্যমে আমাদের Malda জেলার অর্থনীতির বুনিয়াদ আবারও চাঙ্গা হবে, আবারও শক্ত হবে এবং আমাদের এখানে এমপ্লয়মেন্ট, রেশমকে কেন্দ্র করে এমপ্লয়মেন্ট আবারও বাড়বে। রাজ্য সরকারের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং কেন্দ্রীয় রেশম শিল্পের পক্ষ থেকে আমাদেরকে রেশম চাষিদেরকে আমাদের Malda জেলায় বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.